আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন কিভাবে দিনটা শুরু করেছি আপনাদেরকে আগে বলি। বাজারঘাট না থাকলে দিনটা তো বাসায় কাটে রান্না বান্নার মধ্যে, কিন্তু আজকে অনেক কাজ আছে, বাজারে যেতে হবে, তাই দিনটা একটু আলাদা। বাসায় তেমন কোনো মাছ নেই, তাই চলে আসলাম বাজারে, দেখি কি মাছ পাওয়া যায়। এখন বাজার ঘুরে কি আর ব্যতিক্রম মাছ দেখবো, সবই একই। তাই চলে আসলাম এই ভাইয়ের কাছে। উনি সবসময় নদীর মাছ এখানে নিয়ে আসে, তবে কই মাছগুলো সবসময় ওনার কাছে ফ্রেশ পাওয়া যায়। তবে দেশি কই মাছ চেনার উপায় কি জানেন? দেশি কই মাছের বুকের কাছে না একটু সবুজ সবুজ থাকে, আর বেশি একটা মানে চওড়া হয় না। খুব একটা দেরি করিনি, কারণ বাসায় আসলে মাছ নিয়ে অনেক কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে বেশ সময় চলে যায়। তাই মাছের বাজারে খুব একটা বেশি দেরি না করে মাছ নিয়ে চলে আসলাম। নিয়ে এসেছি পাঙাশ মাছ আর ট্যাংরা মাছ। তবে ট্যাংরা মাছগুলো ভীষণ টাটকা ছিল, নড়ছিল, তাই ভাবলাম মানে অন্য মাছ না নিয়ে এসে ট্যাংরা মাছ নিয়ে আসি। খেতেও ইচ্ছে করছে, মনে হচ্ছে ভালো হবে। তা যাই হোক, পাঙাশ মাছ কাটতে বিশ টাকা কেজি, তা ভাবলাম ষাট টাকা খরচ করব, তার চেয়ে ভালো বাড়ি যেয়ে কষ্ট করে কাটি। তাই জানে না দা বটি নিয়ে একদম শুরু করে দিলাম কাটাকাটি। আর এদিকে মাছগুলো কাটতে ভীষণই কষ্ট হয়েছে, কারণ কি পাঙাশ মাছটা তো বেশ বড়, আর কাটাগুলো তো জানেনই ভীষণই শক্ত হয়, এই জন্য পাঙাশ মাছগুলো কাটতে একটু বেশি সময় লেগেছে। আর আমার সমস্যা হচ্ছে বটিটা দেওয়ালের সঙ্গে লেগে যাওয়াতে জানি না বড় কাটাগুলো কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিল। কোনো কাজ বাসায় করলে, বিশেষ করে মাছ কাটলে আম্মুর পাশে বসে থাকতাম, আর এখন মাছ কাটলে ভাবি যে আগে আম্মুর কাছে মেয়ে হয়ে বসে থাকতাম, আর এখন আমি নিজেই মা হয়ে গেছি। সময় পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই না বলুন? তবে খারাপ সময়টা একটু লম্বাই লাগে, আর ভালো সময়টা একটু দ্রুত চলে যায়। আগে মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করতাম, কেন জানি বয়সের সাথে সাথে রুচিরও পরিবর্তন এসেছে। এখন না একটু ভোনা কষা খেতে ভালো লাগে। মাছ ভাজিটাও পছন্দ, তবে ভোনা কষা দিয়ে একটু ঝোল দিয়ে ভাত মেখে খেতে আমার কাছে খুব ভালো লাগে। ভিডিওতে তো দেখছিনি যে এই মাছের সাথে যে আমি কিভাবে যুদ্ধ করছি, আর এটা যদি ওর বাবা দেখতো তাহলে নিশ্চয়ই এই কথা বলতো না যে তুমি কি করো। আসলে মাঝে মধ্যে বলে না, জীবনে এক দুইবার মনে হয় বলেছে, সেটাই জানে না এত মনে কষ্ট রেখে মানে বেঁধে রেখেছি মনের মধ্যে, কিছুতেই ভুলতে পারি না। সব সময় না বললেও মাঝে মধ্যে যে একবার দুইবার বলেছে, এটাই জানে না অভিমান করে অনেক সময় জানে না একাই মন খারাপ করি। কি যে বাজে অভ্যাস মেয়েদের, এই কাজ করছি আর এই মন খারাপ করে বসে আছি। আবার এই ছোটোবেলার কথা ভাবছি, এই আম্মুর কথা ভাবছি, আবার ভাবছি যে ভবিষ্যতে কিভাবে কি করব। যাই হোক, এগুলো বলে আর কিছু লাভ নেই। আর আসলে এগুলো তো সবই আমাদের জীবনের স্মৃতি, তাই না বলুন?
আমার মেয়ে এদিকে পাঙাশ মাছ গোনাগুনি করছে, তার ভাগে কয়টা জুটবে। আমিও ওর সঙ্গে তাল মিলাচ্ছি, দেখ তুই কয়বার খেতে পারবি। সব শেষ হলেও মাথাটা কিন্তু ধরাই আছে, আসল যুদ্ধটা বাকি আছে। তবে এটাকে আমি ভাবছি আরও পরে কাটবো, কারণ মাছগুলো আগে সব ব্যবস্থা করে নিই। আর প্রথম স্টিলের মাঝ নদী কিন্তু আমি ধুয়ে মানে ডলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে মাছ একটুও ভাজবো না, কষানো মানে ভুনা মতন রান্না করব। আর আমার কিছু টপ সিক্রেট মশলা আছে, যেটা আপনাদেরকে অন্যদিন বলবো যদি আপনারা কখনো জানতে চান। আর এই মাছের মশলা দিয়ে যদি আপনি মাছ ভুনা করেন, এত দুর্দান্ত লাগে, সেটা আপনি ভাজেন আর না ভাজেন খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারা তো জানেনই এখনকার বাচ্চার খাবারের গালের টেস্ট অন্যরকম। আমাদের সময় যে টেস্টটা আমাদের গালে ছিল সেটা থেকে একদমই ভিন্ন এবং আলাদা। আর আমাদের বাচ্চাদের একদমই কমপ্লেন নেই যে কেন মাছ ভাজি না। এভাবে আসলে মাংস যদি কষায় রান্না করা যায় তাহলে মাছ কেন রান্না করা যাবে না বলুন তো? আর সুন্দর করে যদি টেস্ট করে যদি মশলা কষানোর পর যদি আপনি মাছ দেন, এত দুর্দান্ত লাগবে, আর আপনার পরিবারে কোনো কমপ্লেনই থাকবে না।
কষানোর আগে লবণ আর লেবু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে মাছগুলো।
আমার কষানো মশলার ভিতরে আমি এই মাছগুলো যখন বসিয়ে দিই, খুবই মৃদু জালে রান্না করি। এরপর এই যে দেখুন, আমি একটুও পানি দিইনি, এত পানি বেরিয়েছে, আর একদম কম জালে রান্না করেছি, এত টেস্ট হয়, মানে খুবই খেতে ভালো লাগবে। সেটা যদি আপনাদেরকে আমি না খাওয়াই কিছুতেই বোঝাতে পারবো না। আপনারা হয়তো বা বলবেন যে পাঙাশ মাছ আবার না ভেজে কীভাবে রান্না করে। যাই হোক, চলুন এবার ট্যাংরা মাছগুলো রান্না করি। ট্যাংরা মাছগুলো আগেই কেটে নিয়েছি, ভীষণ কাটা ঝামেলা, এই জন্য ভিডিওতে আর কোনো কিছু বলিনি। আর প্রথমে ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ, মরিচ, একটু রসুন বাটা, একটু সরিষা বাটা, একটু জিরা বাটা, আর কাঁচামরিচগুলো একটু আস্তই দেবো। আবার কিছু বেটেও দিই অনেক সময়, কিন্তু আজকে আর বেটে বেটে দিইনি। তবে সরিষার মধ্যে একটু কাঁচামরিচ বাটা ছিল, সরিষা, তারপরে জিরা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আগে থেকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। ট্যাংরা মাছগুলো এভাবে কষানো আগে মশলা দিয়ে যখন ম্যারিনেট করে রাখবো তখন একটু তেল দিয়ে মেখে রেখে আমি তারপর গরম তেলের উপর এই মাছগুলো পেঁয়াজের উপর ছেড়ে দিই। পেঁয়াজ প্রথম দিই, তারপরে নাড়াচাড়া করি, এরপর এই ট্যাংরা মাছগুলো দিই। এভাবে যদি রান্না করি খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি সবসময় একরকম কখনোই রান্না করি না, একটু স্বাদের পরিবর্তন আনার জন্য মাঝে মাঝে একটু আলাদা মতন রান্না করি। ট্যাংরা মাছ যখনই রান্না করি তখনই ভীষণই আব্বুর কথা মনে পড়ে, কারণ আব্বু ভীষণ ট্যাংরা মাছ রান্না খেতে ভীষণ পছন্দ করে। আর আমার জীবনে জানেন ট্যাংরা মাছের ভীষণ বড় একটা ইতিহাস আছে। আগে ট্যাংরা মাছ যে কী জানতামই না। একদিন আমার চাচাতো বোনের বাসায় গিয়েছিলাম, তখন আমার চাচাতো বোন টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছিল। তখন তো ট্যাংরা আসলে চাষ হতো না, তখন তো আসলে নদীর ট্যাংরাই হতো, এত টেস্ট ছিল সেসব ট্যাংরা। তবে আমার আপা একদিন বাজারে যে ট্যাংরা মাছ নিয়ে এসে রান্না করলো টমেটো দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি, এত টেস্ট হয়েছিল সেই ট্যাংরাগুলো আমার এখনও মুখে স্বাদ লেগে আছে। সেইখান থেকে আমার ট্যাংরা পছন্দ শুরু হলো।
এখন বিকাল সাড়ে পাঁচটা মতন বাজে, মেয়েকে নিয়ে চলে এসেছি। আর ওর মাদ্রাসা আজকে ছুটি দিয়েছে, এজন্য আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠানও হয়েছে। আর অনুষ্ঠানের মধ্যে গজল, কোরআন তেলাওয়াত যে যার মতন অংশগ্রহণ করেছে। তবে আমার মেয়ে আজকে গজলে অংশগ্রহণ করেছে আর ওর জীবনে প্রথম গজল গেয়ে তৃতীয় পুরস্কার আনলো। ও ভীষণ খুশি। ওর খুশি দেখে তো আমার মায়ের মন বোঝেনি, এত খুশি লাগছিল। আমি পুরস্কার দেখে বিশ্বাসই করতে পারছিলাম না, কারণ ওর আজকে ছুটি হয়ে যাবে দেখে ক্লাস হবে না, আমি যেতেই দিচ্ছিলাম না। সেখানে ও যদি বাসায় পুরস্কার নিয়ে আসে কেমন লাগে বলুন তো। সে এখনই ভাবছে যে গিফটটা খুলে দেখবে যে ওর মধ্যে কী আছে। আমি জানি এটার মধ্যে বাটি আছে, তবে বাটি আমার মনে হয় খুব একটা দামি না। তবে গিফটের জিনিস দামি হোক আর কম দামি হোক, সেটা তো গিফটই বলুন। আর এটা তো পাওয়ার আনন্দই আলাদা। তবে বাটিটাও খুলে দেখছে। আর এত গরম আজকে জানেন না, ভ্যাবসা একটা গরম, তাই ওকে অনেকক্ষণ মাদ্রাসায় এভাবে জাবড়া মতন জামা পরানো অবস্থায় দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল। আমি বলছিলাম জামাটা আগে খুলে নাও, তাও বলছে যে না, আগে গিফটটা খুলে নি তারপরে। দেখুন বাচ্চাদের কি আনন্দ বলুন। আজ কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আর কথা আর কি বলবো বলুন, কথা বললে তো আর শেষ হয় না। আর ভিডিও শেষ পর্যায়ে এসে বলছি যে সবাই আমার ভালো খারাপের কমেন্ট করবেন। আসলে আমি ভুল নিজেরটা নিজে বুঝতে পারি না, আপনারা হয়তোবা ধরালে সেই ভুলগুলো বুঝতে পারবো। তাই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।